Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আপনি 2025 সালে এসে ফেসবুক পেজ কীভাবে ডিলিট করবেন। ভিউয়ার্স, ফেসবুক পেজটা ডিলিট করে একটু ঝামেলার ব্যাপার, আপনারা অনেক সময় খুঁজে পান না কীভাবে আপনার ফেসবুক পেজ ডিলিট করবেন। আপনার আজে বাজে অনেকগুলো পেজ আছে যেটা আপনি রাখতে চান না, ডিলিট করবেন। কীভাবে ডিলিট করবেন এই পোস্টটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন বেশ আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই, তারপর দেখাবো আপনি কীভাবে ফেসবুক পেজটি ডিলিট করবেন। তো বেশ আমরা আমাদের ফেসবুক অ্যাপস ওপেন করছি, তারপর এখান থেকে আমাদের ফেসবুক পেজটি সিলেক্ট করতে হবে। আমরা পিকচার পরে ট্যাপ করে আমাদের ফেসবুক পেজটি সিলেক্ট করব। তারপর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ ওপেন হয়েছে। এখান থেকে আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং থেকে আপনারা একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনারা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। তারপর এখানে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে দুইটা অপশন আছে, একটা ডিঅ্যাক্টিভ পেজ, দুই নম্বর হলো ডিলিট পেজ। ডিঅ্যাক্টিভ মানে হলো ভিউয়ার্স আপনি আপাতত ডিঅ্যাক্টিভ করে রাখবেন, আর ডিলিট মানে পার্মানেন্টলি ডিলিট করবেন। তো আমরা ডিলিট যেহেতু করবো এই জন্য ডিলিট পেজ সিলেক্ট, তারপরে কন্টিনিউতে ট্যাপ করলাম। তারপর বাস এখানে কিছু কোশ্চেন আছে, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আমাদের যেহেতু দরকার নেই, আমরা কি করব, কন্টিনিউতে ট্যাপ করব। তারপর বাস এখানে আরও দুইটা অপশন আছে, আপনারা পড়বেন, না পড়লে কি করবেন, কন্টিনিউতে ট্যাপ করবেন। তারপরে এখানে কিছু অপশন দিয়েছে, আপনারা কি আপনাদের ফেসবুকে যতগুলো পোস্ট আছে সেই পোস্টের ফটো ভিডিও ডাউনলোড করতে চান কিনা, আপনারা ডাউনলোড করতে চাইলে রিভিউ ইনফোতে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারেন। আমরা যেহেতু ডাউনলোড করবো না, আমরা কন্টিনিউতে ট্যাপ করব। তারপরে এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলে পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে ফেসবুক পেজ এটা আপনাকে কনফার্ম হওয়ার জন্য এখানে ফেসবুকে পাসওয়ার্ডটি দিয়ে তারপরে কন্টিনিউতে ট্যাপ করতে হবে। তারপর আবার আপনারা এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। তারপরে বাস আপনারা আমাদের পেজের নাম এবং লোগো দেখতে পাচ্ছেন। যদি এটাই হয়ে থাকে তাহলে আপনারা ডিলিট এ পেজ এখানে ক্লিক করবেন। বাস এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। উপরে যে থ্রি ডটে পিকচার আছে আমরা এখানে ক্লিক করব। তারপর আবার এখানে প্রোফাইলে ক্লিক করলাম। দেখেন বেশ আমাদের এখানে কিন্তু ওই পেজটি আর নাই, তার মানে কি আমাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে গেছে। তো আপনি চাইলে ভিউয়ার্স এভাবে খুব সহজে আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।